বেপরোয়া পুলিশের গাড়ির ধাক্কায় আহত হলো দুই মহিলা সহ তিনজন। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি টোটো এবং ফলের গাড়ি। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার শাহাপুর সেতু মোড় এলাকায়। আর এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ জানিয়ে ওই এলাকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। এমনকি পুলিশের ঘাতক গাড়িটিকেও আটকে রেখে প্রতিবাদে সোচ্চার হন বিক্ষোভকারীরা।
আরে গাড়িতে মারে চলালো বাম্পারে পুলিশের গাড়ি।
তোমার কথা থ্রো কিন্তু অন্য হয়ে গেল, বাজে কথা বলা কিন্তু তুমি, তোমাকে এইটুকু মনে করিয়ে দিই।
এই কি হয়েছিল ঘটনাটা?
কি হয়েছিল, আমি তো যাচ্ছিলাম, একটা পুলিশের গাড়ি এলো, টোটোতে মারলো, টোটো হাত ভাঙে মারলো, সব নষ্ট করে চলালো।
কজন আহত, কজন হয়েছে?
আহত তো চার পাঁচজন হলো, দুটা তো হসপিটালে চলে গেছে, আর ভাতেই ছিল আর বেটেলে হসপিটালে চলালো, ভর্তি হয়েছে।
পুলিশের গাড়িটা কি স্পিডে ছিল?
পুলিশের গাড়ি প্রচুর স্পিডে ছিল,
কোন দিকে যাচ্ছিল?
ওটা সোজা দিয়ে এসেছিলো, আমি তো একদম সাইড হয়ে যাচ্ছিলাম, টোটোতে মারলো দিয়ে পুলিশ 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 ড্রাইভার ছিল, পুলিশ মদ খায় আছে, সিভিল পুলিশ আছে।
আপনারা
হ্যাঁ, ক্ষতিপূরণ লাগবে, এখানকার বাম্পার একটা খুব দরকার।
আহতদেরকে হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ, আবার মোবাইল আমার ভেঙে গেছে, এখানে লাগে।
কজনকে হাসপাতালে নিয়ে গেছে?
তিনজনকে হাসপাতাল লেগেছে।
কি নাম আপনার?
আর নাম শাহরুখ শেখ। আর ভাই ক্ষতি।
তো ঘটনাটা কি হয়েছিল?
হুম আপনি ওটা আপনাকে বলতে হবে তো আপনি।
হ্যাঁ,
কি হয়েছিল?
আমি তো ব্রিজ থেকে আসছিলাম আর টোটোটা ছিল ওই সাইডে।
হ্যাঁ, আপনার আপনার কি কোনো ব্রেক ফেল হয়েছিল না আপনার কোনো কিছু হয়েছিল না?
আচ্ছা, এখন তো দিকে হ্যাঁ হ্যাঁ
আপনি ডাইরেক্ট মেরেছেন টোটোকে, আপনি বলুন ওটা। আপনি তো বললেন আমি টোটোকে মেরেছি, আপনি আমাকে মেরেছেন
হ্যাঁ হ্যাঁ টোটো টোটো টোটো
আপনার গাড়ি কি স্পিডে ছিল? স্পিডে ছিল গাড়ি?
না না, অত স্পিডে তো ছিল না, এখান থেকে তো আসতেই নামছিলাম।
তাহলে কি কারণে এই দুর্ঘটনাটা ঘটলো?
হ্যাঁ, যে আপনি বলুন ওকে।
দুর্ঘটনাটা আমি তো বলতে বুঝতে পারছি না কীভাবে হয়েছে, কী করে হলো, সেটা তো আমি নিজে তো অবাক হয়ে গেছি। হ্যাঁ,
কজন ইনজিওর কজন আছে?
আমি কী করে বলবো কয়- কয়জন আছে, আমি তো জানি না।
দুজন আর ফলের দোকানটা নষ্ট হয়েছে।
দাদা ঘটনাটা কি বলো?
তো ওরা ডাক্তার দেখাতো, ডাক্তার দেখে আসছিল, তো শুনলাম যে পুলিশের গাড়িতে মেরে দিয়েছে ধাক্কা।
কীভাবে মারলো? পুলিশের গাড়ি কি খুব স্পিডে ছিল?
স্পিড শুনলাম তো স্পিডে ছিল, খুব ক্ষতি হয়েছে, বাড়ি ওরা কেউ সুস্থ নেই, দুজনে অসুস্থ, এখন হসপিটালে ভর্তি হলো এই মাত্র।
কতজনকে মেরেছে পুলিশের গাড়িটা?
তিনজন কি চারজনকে বলতে পারছি না, কিন্তু আমার বাড়ির লোক দুজন ছিল। চারজন ছিল না? চারজনকে মেরেছে, আমার দুজন ছিল।
তাদেরকে হসপিটালে নিয়ে গেছে?
হ্যাঁ, হসপিটালে নিয়ে গেল।
কি চাইছেন এখন আপনারা?
ক্ষতিপূরণ ক্ষতিপূরণ চাইছি, আর একটা বাম পাড়ে দরকার, খুব স্পিডে গাড়ি চালায়, মদ খেয়ে গাড়ি হয়তো পুলিশ চালাচ্ছিল মদ খেয়ে।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত হালদার।
মুখ্যমন্ত্রী এসেছিল গাড়িটা।